ঘরে মিশে মাটি, ঘরে মিশে মাটি, মাটির ঘরে মাটির ঘরে মিশে মাটি, মাটির ঘরে মিশে মাটি, মাটির চাদর বিছানা। সুখের একটা ঘর বানাইলা তুমি থাকবা না ভোলা মন, সুখের একটা ঘর বানাইলা তুমি থাকবা না। মাটির ঘরে মিশে মাটি, মাটির ঘরে মিশে মাটি, মাটির চাদর বিছানা। সুখের একটা ঘর বানাইলা তুমি থাকবা না ভোলা মন, সুখের একটা ঘর বানাইলা তুমি থাকবা না। কত সুখের স্বপ্ন বোনা এই জীবন তোমার, নিমিষেই ভাঙতে পারে, ভেবেছ কি তার ভোলা মন, ভেবেছ কি তার? কত সুখের স্বপ্ন বোনা এই জীবন তোমার, নিমিষেই ভাঙতে পারে, ভেবেছ কি তার? তোমার নয়ন আলো নিভে এলো, ও তোমার নয়ন আলো নিভে এলো, আন্ধারে পথ পাইবা না। সুখের একটা ঘর বানাইলা তুমি থাকবা না ভোলা মন, সুখের একটা ঘর বানাইলা তুমি থাকবা না। জগত জমকালো তাই তো ঝলক দিল মন, আপন দেশে যাইবারে মন হয় না রে স্মরণ, তোমার হয় না রে স্মরণ। জগত জমকালো তাই তো ঝলক দিল মন, আপন দেশে যাইবারে মন হয় না রে স্মরণ। তোমার পিছে পিছে ঘুরছে সমন, ও এখন, ও এখন পিছে পিছে ঘুরছে সমন, ধরলে তো আর ছাড়বে না। সুখের একটা ঘর বানাইলা তুমি থাকবা না ভোলা মন, সুখের একটা ঘর বানাইলা তুমি থাকবা না। মাটির ঘরে মিশে মাটি, মাটির ঘরে মিশে মাটি, মাটির চাদর বিছানা। সুখের একটা ঘর বানাইলা তুমি থাকবা না ভোলা মন, সুখের একটা ঘর বানাইলা তুমি থাকবা না ভোলা মন, সুখের একটা ঘর বানাইলা তুমি থাকবা না।